Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টা আমরা শুরু করতে চলেছি তার আগে আমি একটা ছোট্ট পরামর্শ দিয়ে শুরু করব। 2014 যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন, যারা 42,949 প্রাথমিক শিক্ষক নিয়োগে বসেছিলেন এবং যারা চাকরি পাননি, হতে পারে জেনারেল, হতে পারে schedule caste, schedule tribe, OBC, OBCB, প্রত্যেককে নিজের টেট অ্যাডমিট কার্ড একটু গুছিয়ে রাখুন এবং সেই সাথে সাথে যে কেস করেছেন Cut Off সংক্রান্ত কেস, সেই কেস নাম্বার কিন্তু ডায়েরিতে লিখে রাখুন, প্রয়োজন পড়বে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, Cut Off মামলায় রিপ্যানেলের নির্দেশ, পার্টিকুলার একটা DPSC কে। আমরা দেখবো কোন DPSC-র ঘটনা এটা। DPSC কে করা দাওয়াই ভবিষ্যৎ শূন্যপদ থেকে কয়েক হাজার মামলাকারীদের নিয়োগের নির্দেশ এই DPSC কে। 2009-এর ম্যাটার এটা। তো সেইখান থেকে এরা ঐতিহাসিক একটা অর্ডার জাস্টিস হরিশ টন্ডন স্যার দিয়েছেন। তো চলুন গোটা বিষয়টা দেখে নেওয়া যাক। তো এই ম্যাটারটা প্রিয়াঙ্কা নস্কর থেকেও, প্রিয়াঙ্কা নস্কর যে 32,000 চাকরি বাতিল মামলা, সেখানে কটা হয়েছে, 40, 42, 43টা ম্যান্ডামাস Application হয়েছে ডিভিশন বেঞ্চে, কিন্তু এখানে 78টা ম্যান্ডামাস Application এখানে হয়েছে। তো 78টা কেসের 46 পাতার অর্ডার কিন্তু আপলোড হয়েছে গতকাল। জাস্টিস হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চ এই অর্ডার দিয়েছেন। তো হুগলি DPSC ঘটনা নোটিফিকেশন যদি আপনারা দেখেন, 3 ডিসেম্বর 2009 এটা প্রকাশিত হয় এবং প্যানেল পাবলিশড হয় জানুয়ারি 2010-এ, আর টোটাল পোস্ট ছিল 960। Point to be noted my lord. তো বিষয়টা হচ্ছে, আমরা আরেকটু যদি এর ভিতরে ঢুকি তো আমরা দেখতে পাবো যে মাধ্যমিকের ক্ষেত্রে 10 ছিল এগ্রিগেট। 2016 রিক্রুটমেন্ট প্রসেস অনুসারে এটা হয়নি, এটা 2001 হিসেবে হয়েছে, কারণ 2009 রিক্রুটমেন্ট প্রসেস বুঝতেই পারছেন। হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে 15, ট্রেনিংয়ের ক্ষেত্রে 20, টেটের ক্ষেত্রে 40, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি 5, টোটাল হচ্ছে 90, দেন ভাইবা ভোস ইন্টারভিউ 10, দেন টোটাল হচ্ছে 100। আর তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন গোটা প্রসিডিওর কীভাবে কী করা আছে, কী বৃত্তান্ত। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট, অ্যাপেক্স কোর্টের একটা জাজমেন্ট আছে, যেখানে গিয়ে ট্রেনিং কোয়ালিফিকেশন 22 এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি 3 ধরা হয়। তো সে বিষয়ে আমরা অত জটিলভাবে না বুঝে, যেহেতু আমাদের শ্রোতা বন্ধুরা একটু প্রাঞ্জলভাবে বুঝতে চান, তো আমরা এই 46 পাতার অর্ডারটাকে খুব কম্প্যাক্ট একটা ছোট্ট জায়গায় আমরা নিয়ে এসেছি। তো দেখুন গোটা বিষয়টা কি, বিষয়টা হচ্ছে হুগলি DPSC 2009-এর ক্ষেত্রে 960 জনের একটা Cut Off marks প্রকাশিত হয়। জেনারেল 47.7000, OBC হচ্ছে 35.0167, SC হচ্ছে 36.1444, ST হচ্ছে 38.2333। এখন গোটা 46 পাতার অর্ডারে এগুলো এত ভালোভাবে ধরেছেন জাস্টিস হরিশ টন্ডন স্যার যে unreserved, then exempted, ex serviceman, তো গোটা বিষয়টা খুব ক্লিয়ারলি ধরেছেন। মানে আমাদের অনেক অ্যাডভোকেটই এইরকমভাবে তিনি ভাবতে পারেন না, কিন্তু অর্ডারে যে উল্লেখ করেছেন সে ভয়াবহ, মানে এরকমভাবে পর্যবেক্ষণ, পুরো নিখুঁত পর্যবেক্ষণ রেখেছেন, সেখানেই বিষয়গুলো তুলে ধরা। এই জেনারেল কাট অফটা কিন্তু কনভার্টেড হয়ে যাওয়ার পর, অর্থাৎ একজন সাধারণ নন এক্সামটেড প্রার্থী, then ex serviceman, then exempted হয়ে যাওয়ার পরে লাস্ট Cut Off হচ্ছে এটা দাঁড়িয়েছে বাংলা মিডিয়ামের ক্ষেত্রে। এখন বিষয়টা হচ্ছে, আপনার সিনেমা দেখেছেন স্পেশাল 26 অক্ষয় কুমারের সিনেমা, তো সেক্ষেত্রে এরা যেটা করেছে, DPSC বিপাকে পড়েছে কী হিসাবে সেটা আপনাদের বলছি, তার আগে এই ঘটনাটা শুনুন। 960 জনের Cut Off সার্টেন এই বিষয়গুলো গেছে, তো সেটা নিয়ে কার কোনো ক্লেম ছিল না যে এতদিন কিছু হয়নি। কিন্তু হঠাৎ করে স্পেশাল 11 জন প্রার্থী, আর যারা ট্রেন, এই যে বললাম না 22টা নাম্বার অ্যাপেক্স কোর্টে সেটেল হয়েছিল যে 22 নাম্বার দেওয়া হবে, তো ট্রেন 22 মার্কসওয়ালা কিছু প্রার্থী, 11 জন প্রার্থী, তারা একটা কেস করে যে WP number 18 18584 2012 Ananya Banerjee and others. তো এই 11 জন প্রার্থীকে কী করা হয়, ঘুরপথে হাইকোর্ট ওদেরকে কনসিডার করার কথা বলে, দেন এটাকে দেখার কথা বলে, দেন DPSC এটা একটা সেপারেট প্যানেল এদের জন্য তৈরি করে দেয়। এবার পিটিআর রুলসে তো এগুলো নেই, 2001-এর রুলসে আলাদা সেপারেট প্যানেলের কোনো গল্প নেই। এবং সবথেকে বড় কথা, যেখানে General Cut Off 47.7000, যখন এই 11 জন ট্রেন ক্যান্ডিডেটের 22 নাম্বার অ্যাড হলো, তারপরে কি কাট অফটা রিভাইস General Cut Off চলে গেল 38.0772। এই যারা মামলা করেছেন 78টা মামলা, তারা এই সেকেন্ড যে প্যানেল হলো সেই প্যানেলের পরে গিয়ে তারা বুঝতে পারলো যে কাট অফটা অনেকটা রিডিউস হচ্ছে, তো এর থেকে তো নন ট্রেনের Cut Off বেশি। আজকে ট্রেন 11 জনের Cut Off যদি এটা হয়, তাহলে তো এর থেকে নন ট্রেন যারা আছে তাদের উইদাউট ট্রেনিং মার্কস তাদের অনেক হাই আছে, কারণ 47-এ কোথায় 38, মাঝখানে একটা গ্যাপ। তো এই সংখ্যক প্রার্থীরা কোর্টের দ্বারস্থ হতে শুরু করলো এবং সেক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ তাদেরকে ডিনাই করলো, সিঙ্গেল বেঞ্চ তাদেরকে বললো যে না সেই অর্থ হবে না, কিন্তু ডিভিশন বেঞ্চ কিন্তু ধরে নিল। এবং ডিভিশন বেঞ্চের পূর্ণ পর্যবেক্ষণ এটাই যে প্রেফারেন্স পেতে পারে, অবশ্যই ট্রেন কিনে প্রেফারেন্স পেতে পারে এবং 11 জনের চাকরিও অমান্য ডিভিশন বেঞ্চ খায়নি। কিন্তু যে অর্ডারটা দিয়েছে তার আগে আরেকটা জিনিস আপনাদের একটু মনে করাবো, দেখাবো। অ্যাকচুয়ালি আনরিজার্ভ বা ওপেন ক্যাটাগরি বা জেনারেল বিষয়টা নিয়ে এখানেও যেমন 42-এর গোটা বিষয়টাই তো ভুলভাল, তো সেই জায়গাটা এখানেও ধরেছেন জাস্টিস টন্ডন স্যার, একটু পড়ে শোনাই। Such clarificatory expression convey a definite intention of the authority that even a candidate offering candidature in a reserved category, if secure higher marks on merit over the other candidates belonging to other categories, such candidates shall be considered under the general category so that the post earmarked for the respective reserved category is not diminished or diluted. অর্থাৎ বিষয়টা হচ্ছে একজন সংরক্ষিত বিভাগের প্রার্থী যদি General Cut Off cross করে যান, তাহলে তাকে জেনারেল হিসাবে চাকরি দিতে হবে, যাতে তার যে সংরক্ষিত বিভাগের প্রার্থীর সিটটা যাতে সিকিওর থাকে। তো সেই কথা এখানে উল্লেখ করেছেন এবং রিপ্যানেলের ডিরেকশন দিয়েছেন। এবার এই যে কথাগুলো 11 জন ঢুকে যাওয়ার পরে মামলাকারীরা যারা ছিলেন তারা বুঝতে পারলেন যে এদের যদি এত Cut Off হয় তাহলে আমি কেন চাকরি পাবো না। তো সেক্ষেত্রে এই যে যারা 11 জন চাকরিটা পেলো তাদের চাকরিকে টাচ না করে বাকি যত পিটিশনার আছে এবং ইন জেনারেল আবার একটা রিপ্যানেল রিকাস্ট করার কথা বলেছে এবং ওই যে 11 জনের যে অর্ডার সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল সেটাকে স্যাটিসফাইড করা হয়েছে, কিন্তু তাদের চাকরিকে টাচ না করে। তো সেটাই সেই অর্ডারই মোটামুটি এসছে এবং গোটা 2009-এর হুগলি ডিপিএসসির প্যানেলকে রিকাস্ট করতে হবে, রিপ্যানেল করতে হবে এবং যে সমস্ত প্রার্থীরা যারা নাম্বার যাই পাক না কেন ওই একই নিয়মে হবে। সেক্ষেত্রে ট্রেন্ডরা প্রেফারেন্স পেতে পারে, বাট সেক্ষেত্রে প্যানেল একটাই হবে। দেখুন অর্ডার কী কী দিয়েছে আপনাদের পড়ে শোনাই। We therefore set aside the order of the trial court, অর্থাৎ সেট অ্যাসাইড করছে ওই অর্ডারটা, অর্থাৎ 11 জনের জন্য সেপারেট প্যানেল, এটা আলাদা হবে না, এটা আলাদা হতে পারে না, একটাই প্যানেল হবে। By this court, which is writ petition was dismissed on the score that the moment of the appointments of the aforesaid 11 candidate are found to be legal, no interference in this regard to warranted. অর্থাৎ এখানে 11 জনের চাকরিকে টাচ করলো না কোর্ট, কিন্তু বললো যে ওই যে আলাদা সেপারেট প্যানেল সেই অংশটাকে স্যাটিসফাইড করে দিল সিঙ্গেল বেঞ্চের অর্ডার, যে আলাদা করে সেপারেট প্যানেল হতে পারে না, কারণ রুলস বলছে সেখানে অগ্রাধিকার পেতে পারে, বাট প্যানেল একটাই হবে। কিন্তু 42,000 কটা প্যানেল হয়েছিল বন্ধুগণ মনে আছে? যাই হোক সে বিষয়ে আমি যাচ্ছি না। তারপরে কি অর্ডার আছে? The aforesaid appeals are dispose of directing the authorities to prepare a panel or merit wise which, অর্থাৎ এখানে সরাসরি যেটা অর্ডারটা দিলেন যে directing the authority to prepare a panel on merit wise, অর্থাৎ একটা আলাদা প্যানেল তৈরি করতে, একটা নতুন প্যানেল তৈরি করতে হবে এবং সেক্ষেত্রে সেটা মেধাভিত্তিক হতে হবে। অর্থাৎ ওই আলাদা আলাদা ট্রেন আলাদা ইয়ে আমার মেরিট লিস্ট, নন ট্রেন আলাদা মেরিট, এসব গল্প গল্প নেই। পিটিআর 2016-এও নেই এবং 2001-এও ছিল না। তো সেখান থেকে আর কি অর্ডার আছে? Which include all candidates of the unreserved and reserve category and in the event, অর্থাৎ সেক্ষেত্রে আনরিজার্ভ এবং রিজার্ভ সবাইকে নিয়েই একটা আলাদা প্যানেল তৈরি করতে হবে, মানে একটা প্যানেলই তৈরি করতে হবে। দেন আর কি লেখা আছে? Any of the applicants are found having obtained more marks than the last cut off marks as disclose the writ petition. অর্থাৎ এইটা হচ্ছে ট্রিকি জায়গা। অর্থাৎ ওই 11 জনের চাকরিতে 38 চলে গেল লাস্ট Cut Off, তাকে তো তোমাকে চাকরি দিতেই হচ্ছে, কারণ তার চাকরিটা থেকে গেল অ্যাজ পার সিঙ্গেল বেঞ্চের অর্ডার, সেটাকে জাস্টিস হাসিনা স্যার খায়নি ওখানে। তো বিষয়টা হচ্ছে ওই 38টা Cut Off ধরে এর উপরে যারা নাম্বার পাচ্ছে তাদের সবাইকে কিন্তু চাকরি দিতে হবে। এবং কি লেখা আছে? They shall be given appointment in the existing vacancy or anticipated vacancy for this year or a future year. অর্থাৎ এই যে একটা Cut Off মার্কস ফিক্সড হয়ে গেল এই আলাদা প্যানেল তৈরি করার পরে, সেক্ষেত্রে ট্রেন্ডের প্যানেলে Cut Off আমরা দেখালাম 38 পয়েন্ট সামথিং, কারণ 11 জনকে তো ইনক্লুড করতেই হবে। সেক্ষেত্রে বাদ বাকি যত প্রার্থী আছে সকল প্রার্থীকে কিন্তু নিয়ে নিতে হবে। এবং সেক্ষেত্রে ধরুন এই যে ফিউচার ভ্যাকেন্সি কথা, যদি ধরুন 960 জনেরই প্যানেল হতো তাহলে কী হতো, 11 জন ঢুকতো, 11 জন বাদ চলে যেত। কিন্তু গল্পটা সেখানে নয় বর্দা। গল্পটা কি? গল্পটা হচ্ছে Cut Off কিন্তু হিসাব মতন জাস্টিস টেন্ডেন্সন ওদেরই, যেহেতু ওরা 11 জনকে নিয়োগ দিয়েছে, 38টা কোথাও ফিক্সড হয়ে গেল। তো 960 জনের ধরুন Cut Off নাম্বার হটেভার যাই হোক না কেন, 38 যেহেতু মোটামুটিভাবে ফিক্সড হয়ে গেল, তো এই জন্য কথাটা। এবং উদ্বৃত্ত ছেলেমেয়ে অনেক থাকবে, ধরে নিন এটা 2000 ছেলেমেয়ে থাকলো, তো 2000 ছেলেমেয়েও কিন্তু বা 200 ছেলেমেয়ে যদি এক্সট্রা পড়ে থাকে তাদের কিন্তু নিয়োগ দিতে হবে। ব্যাপারটা এই জন্য ফিউচার ভ্যাকান্সি কথা বলেছে। যদি ফিউচার ভ্যাকান্সি কথা না বলতো তাহলে 960-এ যদি আলাদা প্যানেল করো, যারা এক প্যানেলে আসছে তাদেরকে দিয়ে দাও।
এটা অর্ডার হতো। বাট অর্ডারটা দেখো বলেছে যে এক্সিস্টিং ভ্যাকান্সি তাদের নিয়োগ দিতে হবে এবং যদি সেক্ষেত্রে কেউ উদ্বৃত্ত থাকে তাকে ফিউচার ভ্যাকান্সিতে নিয়োগ দিতে হবে। তার মানেটা দাঁড়াচ্ছে 960 জনের পরেও যে সমস্ত মামলাকারী সবারই হিসাব মতো চাকরি হয়ে যাওয়ার কথা, যাদের নাম্বার 38-এর উপরে থাকবে বা লাস্ট যে কাট অফটা দেখালাম ট্রেন্ডের ওই 11 জনের যে নাম্বারের লাস্ট Cut Off তার উপরে যাদের নাম্বার থাকবে তাদের প্রত্যেকেরই চাকরি হয়ে যাওয়ার কথা। আপাতত অর্ডার দেখে আপেক্ষিক এটাই মনে হচ্ছে। আর বুঝতেই পারছেন গোটা বিষয়টা কোন দিকে গেছে। আশা করি একটু জটিল 46 পাতার অর্ডারকে জটিলভাবে না করে আমরা একটু সরলভাবে করার সমাধান করলাম। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।